28শে জানুয়ারি 2025 তারিখে রাজকোটে অনুষ্ঠিত ভারত এবং ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টি-20 আন্তর্জাতিকে ইংল্যান্ড 26 রানে জয়লাভ করে। 5 ম্যাচের সিরিজে ভারতের লিডকে 2-1 ব্যবধানে সংকুচিত করে। ইংল্যান্ড প্রথমে ব্যাট করে 20 ওভারে 9 উইকেটে নির্ধারিত 171 রান করে। Ben Duckett 28 বলে দ্রুত 51 রান করে। ইনিংসের নেতৃত্বে দেন লিয়াম লিভিংস্টন 24 ডেলিভারিতে 43 রান করেন। ভারতের পক্ষে বরুণ চক্রবর্তী ছিলেন স্ট্যান্ড আউট বোলার। 24 রানে 5 উইকেটে নিয়ে 5 উইকেট লাভ করেছিলেন। বিজনেস জবাবে ভারত 9 উইকেটে 145 রান করতে সক্ষম হয়। হার্দিক পান্ডিয়া সর্বোচ্চ 40 রান করেন, কিন্তু দল ইংল্যান্ডের সংমিশ্রিত বোলিং আক্রমণের বিরুদ্ধে লড়াই করে। জোফরা আর্চার এবং জেমি ওভারটন প্রত্যেক।